দশ হাজার ডায়মন্ড সিজন এইট, দশটা ইভোগান রয়েছে, তার ভিতরে একটা ইভোগান ম্যাক্স, তিনশো ষাটটা ভোল্ট collection, বাহাত্তর লেভেল, পনেরো হাজার লাইক। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। কারণ আজকে আপনাদের মাঝে যে <coughs> আইডিটা নিয়ে আসলাম সেটা হলো বাহাত্তর লেভেল, পনেরো হাজার লাইক, মোটামুটি বিশ পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, আর তেমন কিছু নেই। হ্যাঁ, আরও একশো একানব্বই দিনের মান্থলি রয়েছে, অলমোস্ট দশ হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। ভোল্ডে ফুল বান্ডিল রয়েছে প্রায় একশো তিপ্পান্নটার মতো, তার সাথে হেডে collection রয়েছে প্রায় একশো ষাটটার মতো, সানগ্লাসের collection রয়েছে একশো তিপ্পান্ন পঁয়ত্রিশটার মতো, আর ফেসের স্কিন রয়েছে প্রায় উনচল্লিশটার মতো। তো দেখতে পাচ্ছেন সিজন এইটের একটা রেয়ার আইটেম, তার সাথে হলো ইভো বান্ডিল রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে যেটা হলো যে র্যাম্পেজ বান্ডিল, তার সাথে ইনকুবেটর বান্ডিল, পুষ্পা বান্ডিল রয়েছে, তার সাথে তার সাথে আরও একটা ইনকুবেটর বান্ডিল রয়েছে, তার সাথে এগুলো যে মোটামুটি লেভেলের এই টি শার্টগুলো কিন্তু অনেক পুরোনো টি শার্ট, তার সাথে এটা হলো ইনকুবেটরের একটা পুরানো ইনকুবেটর বান্ডিল, আপনারা সবাই জানেন। তার সাথে যা যা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আরও একটা ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের যা যা দেখানো প্রয়োজন আমি তাতেই দেখাচ্ছি। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটি স্কিপ করলে ভিডিওতে collection কী কী রয়েছে সেগুলো মিস করার possibility hundred percent. That's why আপনি আইডিটা যদি ভিডিওটা পারফেক্টলি না দেখেন হয়তো বা আপনার কি ভিডিওটা ভালো নাও লাগতে পারে। দেখতে পাচ্ছেন এগুলো সব, এটা হলো মিস্ট্রি শপের বান্ডিল, উপরে দুইটা ইনকুবেটর বান্ডিল, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এগুলো jersey, T shirt, etcetera etcetera, আর তেমন কিছু দেখতে পারছি না, আপনারা দেখে থাকলে আমাকে জানাবেন। তো প্যান্টের collection দুশো আটান্নটার মতো রয়েছে, জুতার collection দুশো ছয়টা, আর ফুল বান্ডিল রয়েছে চারটার মতো, ইমোট রয়েছে প্রায় একষট্টিটার মতো, অ্যানিমেশন রয়েছে দুইটা। তো ওয়াপেন কালেকশনে চলে যাবো, ওয়াপেন কালেকশনে দশটা ইভোগান রয়েছে, তার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি একটা ইভোগান পারফেক্টলি ম্যাক্স ম্যাক্স আর একটা হলো যে level six Evo M four one level ten, তার সাথে আরও দশটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো একে লেভেল ফোর একের আরও দশটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Evo SCAR level five SCAR আরও নয়টা স্কিন পেয়ে যাচ্ছি। গ্রোজার তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটমাট আটটা স্কিন। ফার্মাসের লেজেন্ডারি গান স্কিন একটা দেখতে পাচ্ছি, মোটমাট সাতটা স্কিন পেয়ে যাচ্ছি। এক্সএমএটের দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে তিনটা, Evo N ninety four level two, তার সাথে আরও কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। প্লাজমা তেমন কিছু নেই। প্যারাফেলের এই ইউজির লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, প্যারাফেলের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, মোটামুটি পনেরো পাঁচটার মতো রয়েছে স্কিন। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক ড্রাগন ড্রাগন অফ একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo woodpecker level three woodpecker আর লেজেন্ডারি গান স্কিন তিনটা রয়েছে মোটমাট।
তো এম টু ফোর নাইনের মোটামুটি পাঁচটা স্কিন রয়েছে, এম সিক্সটির দুইটা, ইভো you MP নেই, ইভো এমপির এগারোটার মতো স্কিন রয়েছে, Evo M P five level three, তার সাথে এমপি ফাইভের আরও ইনকুবেটরের দুইটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, Cobra M P forty level five, তার সাথে এটা লেজেন্ডারি এমপি ফোরটি স্কিন দেখতে পাচ্ছেন, কিছু ভালো ভালো স্কিন রয়েছে। আর Evo Thompson level three, Thompson আরও ছয়টার মতো স্কিন রয়েছে, Evo M ten level six, তার সাথে ইনকুবেটরের দুইটা এম টেন স্কিন রয়েছে, ইভো টোশোডাল ইভো টু শোডাল লেভেল সেভেন দেখতে পাচ্ছেন, ম্যাক্স সেভেনের লেজেন্ডারি একটা স্কিন রয়েছে। তাহলে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আর কাটানের স্কিন রয়েছে পাঁচটা, আর ফিসের স্কিন কয়টা, একটাই রয়েছে, ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি আমরা উনিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।